এক গ্রামে ছিল একটা ছোট মেয়ে, তার নাম ছিল মীরা। মীরা ছিল খুবই কৌতূহলী এবং প্রাণবন্ত। সে সবসময় জানতে চাইতো পৃথিবীর সবকিছু সম্পর্কে। তার বাড়ির পাশে ছিল একটা সুন্দর বাগান, সেখানে বিভিন্ন ধরনের ফুল ফোটে। মীরা প্রায়ই সেখানে গিয়ে বসতো এবং ফুলের সৌন্দর্য উপভোগ করত। একদিন মীরা বাগানে বসেছিল এবং লক্ষ্য করলো একটি ছোট প্রজাপতি ফুলের উপর বসেছে। প্রজাপতিটা দেখতে খুবই সুন্দর ছিল, যেমন লাল, নীল আর হলুদ রঙের মিশ্রণ। মীরা সেই প্রজাপতিটিকে মুগ্ধ হলো এবং তার সাথে কথা বলতে চাইলো। মীরা বলল, প্রজাপতি, তুমি এত সুন্দর কেন? প্রজাপতি হেসে বলল, কারণ আমি আমার নিজের মতো করে সুখী থাকার চেষ্টা করি। আমি ফুলের রস পান করি, রোদের উষ্ণতা উপভোগ করি, আমার বাতাসের সাথে খেলি। তখন জিজ্ঞেস করলো, তাহলে আমি কিভাবে সুখী হতে পারি? প্রজাপতি বলল, তুমি যা ভালোবাসো সেটাই করো। যেমন তুমি ফুল ভালোবাসো, তাহলে ফুলকে যত্ন নাও, প্রকৃতি আর চারপাশের সৌন্দর্য উপভোগ করো। যার মনটা খুশিতে ভরে উঠল। সে বুঝতে পারল সুখী হতে হলে বড় কিছুর দরকার নেই, শুধু নিজের পছন্দের জিনিসগুলোকে ভালোবাসা এবং উপভোগ করাই সুখের আসল রহস্য। থেকে মীরা আরো বেশি সময় বাগানে কাটাতে লাগলো, ফুলের যত্ন নিতে লাগলো আর প্রতিদিন নতুন কিছু শিখতে লাগলো। তার জীবন ছোট ছোট সুখী মুহূর্তগুলো আরো বেশি বড় প্রাপ্তি হয়ে উঠল।